ইদানিং আমি একটা প্রশ্নের অনেক বেশি সম্মুখীন হই, সেটা হইতেছে আমি আমার বাপের বাড়ির ওই পরিবেশ ছেড়ে এসে টিনের ঘরের এই পরিবেশে কিভাবে নিজেকে মানায় নিলাম বা জীবনটা আসলে এত সিম্পল ভাবে কিভাবে গুছিয়ে নিলাম। তো আমি ভাবলাম তাদেরকে যেভাবে উত্তরটা দিই ওইভাবে আমার পেজের অনেক আপুরা আমাকে কোয়েশ্চেন করো, তো আজকের ভিডিওতে তোমাদের সাথে এই গল্পটাই শেয়ার করবো। এর পাশাপাশি আমার একটি স্পেশাল মুরগির রান্নার রেসিপি আর আমার হেয়ার কেয়ার তো থাকছে।
ও
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. Actually আমার ভালোবাসার মানুষের আমি তোমাদের সবার প্রিয় Tanisa ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ।
নিয়ে
ইদানিং আমি আমার এই পাখির বাসাটাকে যত বেশি গুছাই না কেন ততই মেসি হয়ে যাইতেছে। আসলে আমার যেহেতু একটু শরীরটা খারাপ থাকে, আমি আর আগের মতো চাইলেও অনেক বেশি কাজ একসাথে গুছাইতে পারি না, অনেক বেশি হাঁসফাঁস লাগতে থাকে। আর এদিকে আমার জামাই আমাকে আগে যতটুকু হেল্প করতো ও এখন এতটা হেল্প করে না।
কে
আর বাসায় আসলে দেখবা কি একা থাকলে কোনো কিছুই ভালো লাগে না, না খাইতে ভালো লাগে, না ঘুমাইতে ভালো লাগে, না কোনো কাজ করতে ভালো লাগে। আর এদিকে কালকে রাত থেকে যে আমার কি পরিমাণ মাথা ব্যথা করতেছিল, কজ কয়েকদিন ধরে আমার রাতে একেবারেই ঘুম হয় না, মানে ভোরবেলা যে একটু একটু ঘুম আসে সেই ঘুমটা আবার কিছুক্ষণ পর পর ভাঙতে থাকে।
আগে
তো এই কারণে মাথা ব্যথাটাও অনেক বেশি বেড়ে গেছে।
কে
সত্যি কথা বলতে কি জানো, আমি আমার জীবনের দুঃখের কথা বলে আসলে বা সিম্প্যাথি গেইন করার জন্য কখনো ভিডিও মেক করি না, বাট আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এই কথাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করা উচিত। এই যে কাপড়গুলো নাড়তে দেখতেছো, এই কাপড়গুলো কিন্তু গতদিনের কাপড়, এগুলো হইতেছে বারান্দাতেই ছিল, বৃষ্টির কারণে বারান্দায় নিয়ে রাখছিলাম।
ইচি
তো আজকে যেহেতু বৃষ্টি ছিল না তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে কাপড়গুলো ছাদে একটু রোদ দিয়ে দিই যতটুকু শুকায়। আর কাপড় রোদে দিতে দিতে হাসান সেতু এসে বলতেছে সে এখন অফিসে চলে যাবে, বাট বললাম তুমি অফিসে যাওয়ার যেখানেই যাও আগে আমাকে কিছু মুরগি আর পেঁপে কিনে দিয়ে যাও, কাজ রান্না করতে হবে, বাসায় রান্না করার মতো কোনো কিছু নাই।
কি I
আসলে উপর থেকে সবাইকে যতটা পারফেক্ট মনে হয় ভিতর থেকে কিন্তু সবাই এতটা পারফেক্ট না। আমার যে লাস্ট কয়েকটা মাস ধরে কেমন সিচুয়েশন যাইতেছে এই জিনিসটা আমার জাস্ট নিজের কাছের মানুষরা ছাড়া অন্য কেউই বুঝবে না। বাট তারপরও আমার কথা হইতেছে না আমি ভেঙে যাব না, কজ আল্লাহ বিপদ দেয়, আল্লাহ বিপদ থেকে আবার উদ্ধার করবে ইনশাআল্লাহ।
না
লাস্ট এপ্রিল থেকে এই পর্যন্ত আমি আমার লাইফে যা কিছু হারাইতেছি বা যা ক্ষতির সম্মুখীন হইতেছি, এটা যদি অন্য কারো লাইফে হইতো আমি ফর শিওর বলতে পারি যে এটা নিয়ে তারা ভিডিও বানায় অন্তত অনেক কিছু করে ফেলতে পারে।
লাল্লা
বাট আমি তো আমার না পাওয়া বা হারানোর কথাগুলো আমি আমার কাছের মানুষদেরকেই বলতে পারি না, বা আমার ভিতরে কেমন যাইতেছে সেটা আমি আমার কাছের মানুষদেরকেই বলতে পারি না, সেখানে আসলে পাবলিকালি কিভাবে এসে বলবো।
বার্তো বো
জাস্ট এটাই বলতে চাই যে মাঝে মাঝে ইচ্ছা করে সবকিছু বাদ দিয়ে আমি দূরে কোথাও চলে যাই। যাই হোক, দেখো তোমাদের সাথে অনেক গল্প করতে করতে মাথায় দেওয়ার জন্য একটুখানি আদার রস, একটুখানি পেঁয়াজের রস নিয়ে নিলাম। এটার মধ্যে একটুখানি তেল মিক্সড করে এরপর কটন দিয়ে মিক্স করে সুন্দর করে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে দিব, কজ লাস্ট কয়েকদিন ধরে এই পরিমাণে স্ট্রেস নিতেছি, অনেক বেশি হেয়ার ফল হইতেছে। সো এটা আমার হেয়ার ফলটা কিছুটা হইলেও কমাইতে হেল্প করবে।
তো
চুলের মধ্যে এই তেলটা দিয়ে এরপর চলে যাব রান্না করার জন্য। ওইদিকে হাসান সেতু কিন্তু আমাকে বাজার থেকে মুরগি আর পেঁপে কিনে এনে দিয়ে গেছে, ওইটাকেও সুন্দর করে ধুয়ে টুয়ে কেটে নিছি, মানে কেটে টেটে ধুয়ে নিছি আর কি।
কি
আচ্ছা এবার আসি মেইন কথায়। আমার সাথে রিসেন্ট আমার ফ্রেন্ডদের দেখা হোক বা অনেক আপুরাই আমাকে পেজে মেসেজ করে বলে যে আচ্ছা আপু তুমি ওই পরিবেশ থেকে এসে কিভাবে এই টিনের ঘরে নিজেকে গুছিয়ে নিছো, বা তোমাকে দেখলে অনেক বেশি ভালো লাগে যে তুমি তোমার লাইফটা কত সিম্পল ভাবে লিড করতেছো অ্যান্ড সিম্পল ভাবে থাকার পরেও তুমি কত বেশি হ্যাপি আলহামদুলিল্লাহ। মানে হ্যাঁ এগুলো আমাকে সবাই বলে, অনেকে বলে তোমাকে দেখে অনেক কিছুতে ইন্সপায়ার হই, তোমাকে দেখে সংসার গুছানোতে ইন্সপায়ার হই।
তোমাদের
কি মনে হয় যে ব্যাপারটা খুব সহজ ছিল যে তুড়ি মারছি একটা টিনের ঘরে এসে একদম রাজরানীর মতো বসে আছি? মোটেও কিন্তু ব্যাপারটা আমার জন্য একেবারেই সিম্পল ছিল না।
এক
একটা সুন্দর গোছানো টিপটপ পরিবেশ থেকে এসে যখন তুমি একটা এলোমেলো পরিবেশে পড়ে যাবে আর তোমাকে নিজে থেকে সবকিছু গুছাইতে হবে, তখন তুমি ওইটা নিজে থেকেই শিখে যাবা যে আসলে কিভাবে সার্ভাইভ করতে হবে।
আমাদের
প্রত্যেকের লাইফে কম বেশি প্রবলেম থাকে। অনেকে প্রবলেমগুলো বলতে পছন্দ করে, অনেকে প্রবলেমগুলো বলতে পছন্দ করে না। যারা পছন্দ করে না তাদের মধ্যে আমি একজন অন্যতম প্রাণী। যাই হোক, তাই আর প্রবলেমের কথা না বলে এবার আসি আমার এই যে সুন্দর টিনের পাখির বাসাটা, যেটা দেখে তোমরা অনেক বেশি খুশি হয়ে যাও। দেখে মনে হয় ওয়াও আপু কত লাকি, কত সুন্দর করে এই বাসাটাতে মধ্যে থাকতেছে, অনেক ভালো লাগে।
আগে
আলহামদুলিল্লাহ আমি লাকি, আমার এরকম একটা পাখির বাসা আছে। কিন্তু ওই যে একটা কথা আছে না, গোলাপ ফুলেও কাটা আছে, সব সৌন্দর্য একটু হলেও প্রবলেম থাকে। এই যে আমার পাখির বাসাটা দেখতে পারতেছো, যেটার মধ্যে বৃষ্টি হইলে হুড়হুড় করে বারান্দায় পানি চলে আসে, ওয়াল থেকে পানি চুয়ে পড়ে। আবার আমার ওয়াশরুমেও কিন্তু পানি একেবারে র্যান্ডম সবসময় থাকে, ব্যাপারটা কিন্তু এরকম হয় না। তার উপর আমাকে রান্না করার পানি আলাদা করে ধরে রাখতে হয়, খাওয়ার পানি নিচে থেকে নিয়ে আসতে হয়। আচ্ছা, এত কিছুর মধ্যে কি তোমরা তোমাদের নিজেদেরকে মানায় নিতে পার? তার উপর তো গরম তো অনেক লাগে, ভয়ঙ্কর রকমের গরম লাগে।
তা
লিটারেলি মনে হয় দুপুরবেলাতে আমি আমার বাসায় চিংড়ি মাছের মতো হাঁসফাঁস করতে থাকি।
আচ্ছা
তাহলে তোমরা কি মানায় নিতে পারতা? তাহলে আমি কেন মানায় নিলাম বলো তো?
এটা
আমি নিজেও জানি না যে আসলে আমি কেন মানায় নিতেছি। এটা আমার মতো হাজারো মেয়ে জানে না যে তারা কেন মানায় নিতেছে, তারা তাদের সমস্ত কিছু ছেড়ে কেন এসে এই ভালোবাসার টানে সব কিছু ছেড়ে এসে থাকতেছে।
আসলে
আসলে আমি লাইফে কখনোই বেশি কিছু চাই নাই যে আমার অনেক বেশি কিছু লাগবে। সবসময় সিম্পলে খুশি হইতে শিখছিলাম। আর আমি এটাই মানি যে যেটা আমার ভাগ্যে আছে ওইটাই আমি পাবো, আমার ভাগ্যে যেটা নাই ওইটা নিয়ে হাই হুতাশ করেও কোনো লাভ নাই।
I
think আমি তোমাদের অ্যান্সার দিতে পারছি। যাই হোক, আজকে কোমরটা অনেক ব্যথা করতেছিল, তাই কোমরে একটু বেল্ট পরে নিছিলাম। আর এইদিকে হাসান সেতু দেখলাম মিটমিট করে হাসতেছিল, সে আমার জন্য একটা কেক নিয়ে বসেছিল। আমি ভাবলাম যে সে নিজে হয়তো নিয়ে আসছে, পরে বললো যে না আমি নিয়ে আসি না, এটা তোমার একটা পিয়ার আসছে।
তো
কেকের প্যাকেটটা খুলতেই সুন্দর একটা চিঠি বের হয়েছিল। চিঠি পড়তে আমার বরাবরই ভালো লাগে। আর কেকটা এসেছে cake heaven by Samia page থেকে। ওদের পেজটা আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ট্যাগ করে দিব। অবশ্যই তোমরা যারা হোমমেড কেক নিতে চাও বা একটু ইউনিক ডিজাইনের কেক নিতে চাও তারা কিন্তু অবশ্যই পেজটা চেক আউট করতে পারো।
বাই
কেকের লুকসটা অনেক বেশি সুন্দর ছিল, ডেকোরেশন একদম টপ নচ ছিল, প্লাস টেস্টও অনেক ভালো ছিল। Thank you so much আমার 2 লাখ ফ্যামিলি হওয়া উপলক্ষে কেক হ্যাভেন বাই সামিয়া থেকে কেকটা পাঠানোর জন্য।
এর
পাশাপাশি আমি সরি বলতে চাচ্ছি, কজ আমাকে অনেক আপুরাই কেক বা অন্যান্য ফুড পাঠানোর কথা বলছেন, যাদেরটা আমি রেসপন্স করতে পারি নাই, তার জন্য আমি আসলে মন থেকে অনেক বেশি দুঃখিত। সো সবকিছু শেষ করার পরে আমরা এখন একটু বাহিরে যাবো, কজ আমার একটু ঝালমুড়ি খাইতে ইচ্ছা করতেছিল। তাই কোনো কিছু না ভেবে দুই টোনাটুনি বাইক নিয়ে পকেটে অল্প কিছু টাকা নিয়ে বের হয়ে পড়লাম ঝালমুড়ি খাওয়ার উদ্দেশ্যে, আর যে কাজগুলো ছিল এই কাজগুলো শেষ করার জন্য। সো আজকে তোমাদের কাছে আমার একটা ছোট্ট কোয়েশ্চেন থাকতেছে যে তোমরাই বলবা যে আমি আসলে কেন সমস্ত কিছু ছেড়ে টিনের বাসায় নিজেকে অ্যাডজাস্ট করে নিলাম, অথবা বলতে পারো কীসের মায়ায় আটকে গেলাম। So that's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।